আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে দেখাবো এন্টিক এবং নিউ ডিজাইনের কিছু কুকওয়্যার প্রোডাক্ট। এখানে তামার তৈরি হাঁড়ি পাতিল আছে, কাঁসার তৈরি হাঁড়ি পাতিল আছে। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমার সাথে বলার জন্য আছেন ইকবাল ভাইয়া। ভাইয়ার কাছ থেকে এগুলোর ব্যাপারে তো জানবো, তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। যারা সরাসরি শপটি ভিজিট করবেন চলে আসবেন কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 814, নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস, মেইন গেট। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার বা তিনটা কন্ট্যাক্ট নাম্বারই আমার ভিডিও স্ক্রিনে হয়তো পেয়ে যাবেন। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটার ক্ষেত্রে আপনারা ভিডিও কল বা স্ক্রিনশটের মাধ্যমে আলোচনা করে ভাইয়াদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ভাইজান। আজকে তো সুন্দর সুন্দর প্রোডাক্ট রেখেছেন এখানে, আপনি সবসময় নতুন পুরনো সমন্বয়ই রাখেন।
আজকে হ্যাঁ, আজকে যে প্রোডাক্টগুলো আমরা এখানে রেখেছি এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যান্টিক্স, ইভেন কি আপনার নিউ কিছু মডেল।
সো হুম
তো এগুলো হচ্ছে আমরা কাঁসার তরকারির পাতিল, ভাতের পাতিল, ইভেন কি তামারও তরকারির পাতিল, ভাতের পাতিল আমরা আপনাকে দুইটাই দেখাবো।
হুম হুম
তো এগুলো হচ্ছে বাসা বাড়িতে খুবই মানে একটা প্রয়োজন একটা প্রোডাক্ট।
হুম
বাসা বাড়িতে আপনার এগুলো দরকার হয়। আর দরকার বলতে এগুলো রান্নাবান্না করে খেলে খাবারের সুস্বাদু, স্বাস্থ্যের জন্য তো ভালো, আবার খাবারের, হ্যাঁ, খাবারের সুস্বাদু মানটা খুবই অন্যরকম, একটা ফ্লেভার অন্যরকম আসে, ঠিক আছে?
স্বাস্থ্যের জন্য খাবারের ফুড গ্রেড যেটা বলে, হুম গুণগত মান অক্ষত থাকে।
আর এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল, ইভেন কি সম্পূর্ণ আপনার হ্যামারিং সিস্টেম। এগুলো তলাগুলো খুবই মোটা, এগুলো খাবার রান্না বান্না করলে খাবার লাগবে না, পুড়বে না।
হুম
এগুলো আপনার 100 বছর গ্যারান্টি পাবেন, ভাঙ্গা ফাটা কোনো সমস্যা না।
হুম
যদি এর মধ্যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এগুলো সম্পূর্ণ হাইজিনিক ফুড গ্রেড কোয়ালিটি। এটা হচ্ছে আপনার তরকারি একটা পাতিল, এটার মধ্যে আপনার অনেক ধরনের খাবার রান্না বান্না করতে পারবেন।
হুম
ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি থেকে শুরু করে কাঁচি টাচি সব ধরনের খাবার রান্না বান্না করতে পারবেন।
ওকে,
আর এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে একটা পাতিল কিনবেন, মনে হয় না আপনার 100 বছরের কোনো পাতিলে টেনশন করতে হবে। যদি আপনি বেঁচে থাকেন, আপনি ইউজ করবেন, হ্যাঁ, আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে।
আপনি ফেলে না দিলে আর কিছু হবে না।
আর আমাদের জিনিসগুলো পাবেন একবার অথেন্টিক, ঠিক আছে?
হুম ইনশাআল্লাহ।
একবার অথেন্টিক জিনিসগুলো পাবেন ইনশাল্লাহ।
এগুলা কি কেজি হিসেবে পাবো?
হ্যাঁ, এগুলো হচ্ছে কেজি হিসাবে। তো আমরা যে এখন যে প্রাইসগুলো আমাদের, তো এগুলো র্যান্ডম আমরা সেল করতেছি 3000 করে কেজি সেল।
হুম কেজি। আর তামার
হ্যাঁ, তো যারা নেবেন তাদের জন্য আমরা এগুলো 2800 করে। আর এটা হচ্ছে আপনার অ্যান্টিক, হ্যাঁ, কাঁসা যদি নেন আমরা 2800 করে কেজি রাখবো, ঠিক আছে?
কাঁসা হচ্ছে 2800 করে। আচ্ছা, আর তামা?
আর যারা তামাটা নেবেন, তামা হচ্ছে এটা হচ্ছে পুরনো অ্যান্টিক এটা, ঠিক আছে?
হুম হুম আর তামার তো এমনিতেও কাঁসার চেয়ে দাম বেশি হয় নাকি?
এটা, হ্যাঁ, এটা আপনার পুরনো অ্যান্টিক, খুবই ওয়েটফুল, ইভেন কি এগুলো খুবই মোটা, তলাগুলো খুবই হেভি।
হুম অনেক ওজনের।
হ্যাঁ, এগুলো অনেক ওজন, এগুলো আপনার যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন। আর তামা কাঁসা দুইটাই কিন্তু আপনার হাইজিনিক, হ্যাঁ, শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
হুম
তো তামাটা হচ্ছে 3500 করে কেজি।
আচ্ছা, 3500 কেজি দরে।
হ্যাঁ, তামা হচ্ছে আপনার 3500 করে কেজি পড়বে। এটা হচ্ছে আপনার অ্যান্টিক পুরনো তামা আর কি, বুঝছেন?
এইটাই মানে আমরা অডিয়েন্সদের বোঝার সুবিধার জন্য আমরা নাম্বার বলি, না হয় কোনটা কতটুকু রান্না করা যাবে। যেমন এটা তরকারির পাতিল, এটা গোশত রান্না করলে কত কেজি?
এটা যদি আপনি মাংস রান্না করেন, এটা আপনি 2 কেজি 2.5 2 কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, আমার দর্শক যারা আছেন তাদেরকে আমি যে জিনিসটা বলবো, আপনারা যখন ভাইয়ের কাছে অর্ডার করবেন তখন বলবেন আমি 1 নাম্বার সাইজ মানে ছোট সাইজের তরকারির পাতিলটা নিতে চাই, এটার ওজন কত এবং দাম কত আসে,
হ্যাঁ, আপনি এটা আরেকটা ওটা বলতে পারেন, যদি আপনাদের যদি পাতিল দরকার হয়, যদি বলেন যে ভাই আমি 2 কেজি 2.5 কেজি রান্না করে একটা পাতিল দেন, তা আমরা ওই হিসাব করে আপনাকে পাতিল দেখাবো, পাতিলের ওজন দিব, প্রাইস বলে দিব কতটুকু আসে।
কি সেটার ওজন মেপে।
যখন আপনার ভালো লাগবে আপনি আমাকে অর্ডার করবেন, ঠিক আছে?
ওকে ফাইন, ঠিক আছে। তাহলে আপনি এইটাই নেন, এইটাই নেন আর এইটাই নেন, ওজন দিয়ে যা আসবে।
আপনি যেটাই নেবেন, হ্যাঁ
এখন ওজনে আনুমানিক এটা ৫,০০০ও আসতে পারে, এটা ১০,০০০ও আসতে পারে ওজন, ঠিক আছে, ডিপেন্ড করবে।
আপনার এটা ওজনে আসবে, হ্যাঁ ওজন আসবে। তো আমার এখানে আপনার পাতিল যেমন আপনার এখানে সাইজ আছে, আপনার ছোট বড় থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা, এইটাই তো বললেন 2 কেজি গোশত, এইটাই কয় কেজি গোশত?
এটা আপনি 2 কেজি 2.5 কেজি রান্না করতে পারবেন।
এটাই কয় কেজি গোশত?
আর এই একটা আছে পাতিল, এটার হ্যাঁ সবকিছু করতে পারবেন।
ভাত তরকারি সবই করা যাবে।
এটার মধ্যে আপনার মাংস আপনার মিনিমাম 4 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর এটাই পোলাও করলে কয় কেজি পোলাও বা কয় কেজি গোশত?
আর এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে যদি এটার ভিতরে আপনার 7-8 কেজি অনায়াসে করতে পারবেন।
এটাই 7-8 কেজি করতে পারবো গোশত?
আর যদি পোলাও রান্না করেন, এটার মধ্যে আপনার 3 কেজি রান্না করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, এখন তো আমরা আইডিয়া দিলাম, তো আপনি আপনার পছন্দেরটা অর্ডার করবেন।
হ্যাঁ,
যেমন এই ডিস্কো পাতিলটায় কয় কেজি গোশত?
এটার মধ্যে আপনার 2 কেজি রান্না করতে পারবেন, এটা মধ্যে 2 কেজি, হ্যাঁ এটা সেম 2 কেজি রান্না করতে পারবেন।
এটা এটা আচ্ছা, আর এটা?
এটার মধ্যে আপনার 1.5 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা, ভাতের ক্ষেত্রে এটা কয় কেজি?
তারপর ভাতের পাতিল, এটা আছে ভাতের পাতিল, এটার মধ্যে আপনারা 1 কেজি 1.25 কেজি রান্না করতে পারবেন।
1.25 কেজি।
হ্যাঁ, তারপর যদি একটু বড় নেন, এটা বড়র ভিতরে আছে, ঠিক আছে?
তারপরে এটা কয় কেজি ভাত?
এটার মধ্যে ভাত রান্না করলে আপনার 3 কেজি রান্না করতে পারবেন। যদি মাংস রান্না করেন, এটার মধ্যে মিনিমাম 4 কেজি 5 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ভাইয়া কিন্তু কমিয়েই বলছে। আর এটা হচ্ছে ডিস্কো পাতিলের মধ্যে একটা সাইজ, এটা কয় কেজি?
হ্যাঁ, দেখছো পাতিল,
3-4 কেজি।
এটার মধ্যে 4 কেজি মাংস রান্না হবে, 4 কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর এইখানে একটা বড় ড্যাগ রাখছেন, এটার মধ্যে গোশত করলে কয় কেজি আর পোলাও করলে কয় কেজি?
আর এটা হচ্ছে আপনার, এটার মধ্যে যদি গোস্ত রান্না করেন 15 কেজি, যদি পোলাও রান্না করেন এটা মিনিমাম আপনার 8 কেজি রান্না করতে পারবেন চাল, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা ওয়েট হচ্ছে আপনার 10 কেজি।
এটা 15 কেজির বেশি গোশত হওয়ার কথা ভাইয়া, এটা অনেক বড় হাঁড়ি,
আমি কমই বললাম, আমাদের থেকে যেমন মহিলা মানুষদের আইডিয়া বেশি, তারা রান্না বান্না করে, তারা এগুলো সম্বন্ধে ধারণা আছে। তারপর আমি বেশি একটা বলি না, হ্যাঁ একটু কমিয়ে বলি, ঠিক আছে?
কমিয়েই বললেন। আচ্ছা, তো ভাইয়া এই যেটা আপনি ধরলেন উঁচাইতে কষ্ট হচ্ছে, এটার ওজন আনুমানিক কত কেজি?
আরো বেশি রান্না করতে পারবেন আপনি। এটা 10 কেজি আছে, হ্যাঁ
10 কেজি। তাই এটা আনুমানিক একটা দাম কত আসতে পারে?
এটা 10 কেজি আছে। তো এটা আমাদের রেগুলার প্রাইস যেটা আমরা কেজি 3000 করে সেল করি আর কি, এখন আমি 2800 করে দিচ্ছি।
2800 ধরবেন। হুম দিচ্ছেন,
হ্যাঁ, যদি নর্মালি ধরেন এটা আপনার প্রাইস মিনিমাম আপনার 27,000 টাকার মতন দাম আসবে, 27-28,000 টাকার মতন দাম আসবে।
বাট রাখা যায় কত আসলে
তো যারা ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য একদম 25,000 টাকা রাখবে।
এই হাঁড়িটা?
হ্যাঁ, বড়টা একদম 25,000।
যেটা আপনি বলবেন আমি 8 থেকে 10 কেজি চাল করতে পারবো, 15 থেকে 20 কেজি গোস্ত।
আর এটা একবারে অ্যান্টিক একটা পুরনো প্রোডাক্ট, বুঝছেন? এটা আপনি হাতে নিলে বুঝবেন এটা খুবই হেভি, এটা তলাটা অনেক মোটা।
হুম হুম হুম
আপনি 24 আওয়ার্স চুলা রান্না বান্না করেন, কোনো সমস্যা নেই, খাবার লাগবে না, পড়বে না।
পোড়া লাগার ভয় নাই, কয়লার উপর দিয়ে রাখলে খাবার গরম থাকবে।
আপনি যেভাবে খুশি আপনি চাইলে 24 আওয়ার্স এটা দমে দিয়ে রেখে দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম
একবার লংজিভিটি একটা প্রোডাক্ট এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো আমরা যে এই যে প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো কি সেটে নিতে হবে নাকি লুজে, মানে সিঙ্গেল পিসে নিতে?
না না, এগুলো আপনার সেট নিতে হবে না, এগুলো আপনার চাইলে লুজ নিতে পারবেন।
কেউ যদি একটা লাগে, একটা যার যেটা লাগবে, যদি বলেন আমি একটা লাগবে, আমি একটা নিতে পারবেন।
যেমন যে কোনো একটা সাইজ
যদি আপনি 4টা 5টা করে সেট মিলে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবো।
প্রত্যেকটা আপনার এটা ওয়েটে দাম আসবে। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যে একটা মুখ্য জিনিস, যেটা কিউট একটা জিনিস আছে,
ফ্রাই প্যানটা, হ্যাঁ এই ফ্রাই প্যানটা হচ্ছে আপনার ভাজা পোড়া মাছ টাছ ভাজি করার জন্য এটা পারফেক্ট।
সবকিছু ডিম পরোটা থেকে সবকিছু 3500।
হ্যাঁ, এটা যদি নেন এটা 3500 টাকা রাখবো। হ্যাঁ, 3500 টাকা রাখবো।
এটা কত সিএম?
এটা হচ্ছে 24 সেন্টিমিটার। যদি একটু বড় নেন আপনার 26, ওটা পড়বে 4500, 4500 টাকা।
26। মানে কাঁসার জিনিসও ধরতে গেলে স্টিলের জিনিসের সমপর্যায়ের দামে চলে আসে,
একটা স্টিলের বর্তমানে এখন একটা ফ্রাই প্যান যদি একটু ভালোর মধ্যে কিনতে যান আপনার 3000 টাকা তো লাগেই। একটা যদি ভালো একটা স্টিলের কিনতে যান, তো সেক্ষেত্রে আমি মনে করি যে কাঁসাগুলো নিলে আপনার বেটার।
ভালো মানের, ভালো গ্রেডের। বাট সেই টাকার সাথে 500 মিলাইলে আমরা একটা কাঁসারই পাচ্ছি, তাও এত ওজন, এত মজবুত, এত ইয়া।
কাঁসার একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটা আরো বেটার। খুবই সুন্দর এগুলো, ঠিক আছে? এগুলো আপনার লংজিভিটির প্রোডাক্ট, হাইজিনিক, এগুলো আপনার ফুড গ্রেড কোয়ালিটি। হ্যাঁ, যেমন খুশি আপনি ইউজ করতে পারবেন।
এখন বলেন তো আপনার হাইজিনিক ফুড গ্রেড কোয়ালিটির এই সুন্দর সুন্দর কুকওয়্যার প্রোডাক্টগুলো নিতে হলে অনলাইনে কিভাবে অর্ডার?
এটা নিতে হলে যারা ঢাকার ভিতরে নেবেন, সম্পূর্ণ আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাসা থেকে দেখে টাকা দিতে পারবেন।
আচ্ছা
আর যারা ঢাকার বাইরে নিতে চান, বিকাশ আমাদের 500 টাকা বিকাশ করবেন আমাদের নাম্বারে, মালগুলো হাতে বুঝে পাবেন, যেটা ডিউ থাকবে সেটা মাল হাতে পেয়ে টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, আপনারা ভাইয়াদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যখন কিনবেন, বিলের মধ্যে ভাইয়ারা ওয়েটটা লিখে দিবে, কত কত কেজি কত গ্রাম।
আমরা আপনাকে
বাসায় যাওয়ার পরে লাগলে মিলায়ে দেখবেন যে ভাইয়ারা জেনুইনলি দিয়েছে কিনা। এবং আমার যেটা বলা দায়িত্ব ভিডিওতে সেটা হচ্ছে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও অনেক কারচুপি হয়, তাই না ভাইয়া?
জি জি অনেক কারচুপি হয়।
সো এইটার জন্য এই কথাটা আমরা সবসময় ক্লিয়ার করে বলি। সো ধন্যবাদ ভাইয়া।
আর আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা লাইভ ওয়েট দিয়ে দিই, ঠিক আছে? আমরা সরাসরি ভিডিও কলে, আমরা ভিডিও কলে ওয়েটও দিয়ে দিই।
মানে আপনাকে পাঠানোর আগেই ভিডিও কলে বলবে অথবা মেসেজ দিয়ে বলবে,
হ্যাঁ, দরকার হলে বাসায় যখন প্রোডাক্ট যাবে, সামনে হাতের সামনে পাল্লা রাখবেন, মেপে নিবেন, ওজন যদি এর থেকেও কম হয় ওই আরো কম দিবেন, আর যা দাম যা ওজনে পাঠাবো তা মিলিয়ে নিবেন, আপনার কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আপনি আবার মিলিয়ে দেখবেন ভাইয়াদের। ইনশাল্লাহ। Thank you so much Iqbal ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজের আপডেট নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।